আল্লাহ তাআলার মেহেরবানি আছে বলেই আমরা কোরআনের বয়ান শোনার জন্য এখানে আসছি। কি বলেন আপনারা, কি বলেন?
ঠিক।
হ্যাঁ, একটু ঠিকঠাক করেন, তাহলে মনোযোগটা জায়গায় থাকবে।
ঠিক।
এটা বাস্তব। মুখ থেকে কোনো কথা উচ্চারণ হলে ওই কথার একটা প্রভাব নিজের দিলে বসে।
ঠিক।
আল্লাহ তাআলা মেহেরবানি করেছেন বলেই আমরা কোরআনের কথা শোনার জন্য এখানে আসছি। আমার তো মনে হয় এখানে দ্বিমত থাকার কথা না।
আলহামদুলিল্লাহ। ঠিক।
আপনার মতো বড় লোক পাশের ঘরে আছে, চাষটলে বসা, বা কথা বলেন না কেন?
ঠিক।
নাই নাই, পাশের ঘরে বা চাষটলে আর কোনো লোক নাই, অনেক আছে, এখানের চেয়ে কয়েক গুণ বেশি হবে।
আছে, আছে।
ওরা কিন্তু আসতে পারেনি। বলবেন ওদের পড়াশোনা নেই, অশিক্ষিত। না, আপনার চেয়ে ডিগ্রি অনেক বেশি, পড়াশোনাও বেশি, বুদ্ধি শুদ্ধিও বেশি, কিন্তু ওরা আসতে পারেনি, আপনি আসছেন।
তকদির কি মোহাম্মদ
এটা নিজস্ব কোনো ক্রেডিট না, ব্যক্তিগত কোনো বড়ত্ব না। এখানে আপনাকে একজন দয়া করে, মেহেরবানি করে, মেহেরবানি করে একজন এখানে পাঠিয়েছেন। বলেন তো তিনি কে?
আল্লাহ
আল্লাহর নাম আর একটু হিম্মতের সাথে বলেন না কে? এজন্য কি আমরা বেজার না খুশি?
আল্লাহ খুশি।
কে কে খুশি একটু হাত দেখান তো, একটু বড় করে দেখান না, একটু বড় করে।
আল্লাহু আকবার,
শুনেন, সবকিছুর একটা সিমটম থাকে, প্রমাণ থাকে।
আল্লাহু আকবার।
হাত উঠান, উঠান। খুশির একটা প্রমাণ আমি আপনাদের কাছে যাচাই করি। এই যে খুশি, এজন্য আজকের বয়ানটা শুরু হবে একটা সুন্নাহর মাধ্যমে। তাই আল্লাহু আকবার বলে একটু দাঁড়িয়ে যান তো, আল্লাহু আকবার বলে দাঁড়ান একটু, আল্লাহ মাশাআল্লাহ, একটু জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
একেবারে আমার কাছাকাছি আসেন বন্ধু, খুব কাছে আসেন, নারায়ে তাকবীর।
সবাই আগে আসেন। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করেন, বলেন আমিন। জি মারহাবা, বসে যান, খুব কাছে আসেন।
আমিন।
জমা হয়ে বসা, গোল হয়ে বসা, মানে মুতাকাল্লিম যিনি বক্তা তার খুব কাছাকাছি বসা, এটা দ্বীনি মজমার আদব। মাশাআল্লাহ, মারহাবা। এই তো অনেকটা সুন্দর হয়ে গেছে। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করেন, এর ওসিলায় এলাকার প্রতি ঘরে ঘরে হিদায়াতের হাওয়া চালু করে দেন, বলেন আমিন। লম্বা চওড়া সময় কথা আমি বলবো না, বলার সময়ও নেই। আলহামদুলিল্লাহ অনেক ওলামায়ে কেরাম এখানে আছেন, ধারাবাহিকভাবে আমাদের মুরব্বী আলেমরা বয়ান করবেন। মাওলানা মুজিবুল হক ফরাইজি তিনি বয়ান করেছেন না করবেন আমি জানি না, হয়তো করবেন।
করবে।
এবং আমাদের মুরব্বী শাইখুল হাদিস মাওলানা বাহাউদ্দিন সাহেব হুজুর, হযরত মাওলানা আসাদুল্লাহ সাহেব হুজুর, হযরত মাওলানা নুরুজ্জামান সাহেব হুজুর সহ হয়তো অনেকেই বয়ান বাকি, ওনারা বয়ান করবেন। এজন্য সময় হাতে খুব একটা বেশি নেই, তাই একেবারে অল্প সময়ে কথা বলবো। আল্লাহ তাআলা এই অল্প সময়ে কিছু প্রয়োজনীয় কথা আমাদেরকে বলবার, শুনবার, আমলে নিবার তৌফিক দেন। এটা জোরে জোরে বলেন আমিন। তিলাওয়াত করেছি আমি আপনার সামনে সূরা হামিম সাজদা থেকে 30 নম্বর আয়াত। এটাকে আরবীয় কোরআনে কারীমের এডিশনে সূরা ফুসসিলাত নাম দেওয়া হয়েছে। আমাদের এই যে উপমহাদেশীয় একটা এরিয়া অঞ্চল, এর এডিশনগুলোতে হামিম সাজদা নামে এর 30 নম্বর আয়াত। আয়াতটা তিলাওয়াত শুরু করেছিলাম, শেষ দিকে যে একটুখানি কেমন যেন লেগেছে তাই ওখানেই শেষ করে দিয়েছি, একটুখানি শেষে বাকি আছে। এবং পাশাপাশি এর সাথে মিল রেখে একটা হাদিসের মধ্যের একটা বাক্য পড়েছি, এরপরে দুই বাক্য বাদ দিয়ে আবার শেষ দিকের দুইটা বাক্য পড়েছি। আল্লাহ তাআলা আলোচ্য আয়াত এবং হাদিস সামনে রেখে অল্প সময়ে কিছু প্রয়োজনীয় কথা আমাদেরকে বলার, শোনার, আমলে নেওয়ার তৌফিক দান করেন। একটু জোরে বলবেন না আমিন? শুনেন, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতেন সাহাবীদেরকে, কথা কয় না। সাহাবারাও ওয়াজ করতেন তাদের ছাত্রকে, ওরাও ওয়াজ করত তার পরের ছাত্রকে। এই যে ওয়াজের সিস্টেমটা, ওটা কি বর্তমান যুগের মৌলবীদের হঠাৎ করে আবিষ্কার, না একেবারে শুরু থেকে?
শুরু থেকে।
বলেন না, জোরে বলেন না।
শুরু থেকে।
এই বাচ্চা কথা কিন্তু বলা যাবে না বাবা, পিছেও চাওয়া যাবে না। এই পিছে চাচ্ছ কেন? ডানেও চাওয়া যাবে না, সোজা সাপটা বসে থাকতে হবে, কোনো কথা বলা যাবে না। আর বাচ্চা দুইজন একসাথে বসাতে নেই, এটাই সিস্টেম। বাচ্চা দুইজন একসাথে দেখলে ও মুরব্বীরা জিম্মাদারি নিয়ে নিয়ে একজনকে আপনার জিম্মাদারি, আরেকজনকে আরেকজনের জিম্মাদারি, এভাবে নিয়ে নিতে হয়। এদেরকে একসাথে বসতে দেওয়া ঠিক না। যাই হোক, আমি আপনার সম্মুখে কোরআনে কারীমের যে আয়াত তিলাওয়াত করেছি হামিম সাজদা থেকে কিংবা সূরা ফুসসিলাত থেকে, এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের একটা মৌলিক সবক দিয়েছেন, মূল সবক। কিছু বিষয় থাকে আপনার মানে বেসিক সাবজেক্ট, মূল মূল বিষয় আর কি। ইসলামের যে বিষয়গুলো মূল বিষয়, এর মধ্যে একটা বিষয়ের নাম হলো তাওহীদ। তাওহীদ আরবি শব্দ, তা ওয়াও হা ইয়া দাল, বাংলায় লিখলে ত আকার উ হ দীর্ঘ ইকার দ, তাওহীদ। আরে বলেন না, কি বললাম?
তাওহীদ।
ইসলামের যে বিষয়গুলো আপনার একেবারে বেসিক সাবজেক্ট, প্রাইম সাবজেক্ট, এর মধ্যে অন্যতম একটা বিষয় হলো তাওহীদ, একত্ববাদ। বলেন না কি বাদ? একত্ববাদ। আল্লাহ আমাদেরকে একত্ববাদী হওয়ার তৌফিক দান করেন। একত্ববাদী বুঝেন মানে একজনকেই রব মনে করা, একজনকেই সব মনে করা। তিনিই রব, তিনিই সব। বলেন না, জপেন না, তিনিই রব, মাঝে মধ্যে কিছু কথা জপতে হয় তসবিহের মতো, বুঝেন?
তিনি সব।
এগুলো আল্লাহ তাআলা মেহেরবানি করে যে কারো জবান থেকে, যে কারো ইমানদার মুমিনের জবান থেকে, আলেম হওয়া জরুরি না, যে কোনো ইমানদার মুমিনের জবান থেকে আল্লাহ তাআলা কিছু কথা মাঝে মধ্যে অটোমেটিক বের করে দেন, ওটা জপার মধ্যে খুব ফায়দা। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, তিনিই করেন। এজন্য দোস্ত আমি আপনাকে বলেছি যে তাওহীদের যে মূল কথা, এটা হলো একজনকেই রব মনে করা, একজনকেই সব মনে করা। তিনি রব, তিনিই সব। বলেন বলেন, তিনি রব, এটা জোরে বলতে হবে, তিনি রব, এখন আমাকে বলেন আমাদের রবকে?
তিনি রব, তিনি সব। তিনি সব। আল্লাহ।
আরো জোরে বলতে হবে কে? এই যে এক জায়গায় আমাদের বিশ্বাস আল্লাহ থেকেই হয়, এটারে বলা হয় তাওহীদ। বলেন এটারে কি বলা হয়?
তাওহীদ।
বাংলায় বলে একত্ববাদ। বলেন না, বাংলায় কি বলে?
একত্ববাদ।
আমাদের সংবিধানে কথায় কথা আসে তো, একটা দেশ চলে সংবিধান অনুযায়ী।
বলে
এই যে বিগত দিনে আমাদের যে সংবিধানটা চলছিল, ৭১ সনের পর থেকে যাবৎকালে সংবিধান দফায় দফায় সংস্কার হয়েছে। আমি ওই আলোচনাটা এখানে আনতে চাচ্ছি না, প্রাসঙ্গিকভাবে চলে এসেছে একেবারে রিসেন্টলি, যেটা মানে বিগত দিনে যে সংবিধানটা আজ অবধি যেটা চলমান, এই সংবিধানে আপনার যেটা আছে যে বাংলাদেশ চলবে ধর্মীয় নিরপেক্ষতার মধ্য দিয়ে। ধর্মীয় নিরপেক্ষতা, কোন ধর্মের পক্ষে না, ধর্মীয় নিরপেক্ষতার দৃষ্টিভঙ্গিতে বাংলাদেশ চলবে।
নাউজুবিল্লাহ।
মানে আমি ইসলামের পক্ষেও না, আমি হিন্দুত্বের পক্ষেও না, আমি খ্রিস্টবাদের পক্ষেও না, আমি ইহুদবাদের পক্ষেও না, আমি কোন মতবাদের পক্ষে না। এটা বাংলাদেশের সাংবিধানিক থিওরি যে ধর্মীয় নিরপেক্ষতা বোধকে সামনে রেখে বাংলাদেশ চলবে। আমি এই হাউসকে জিজ্ঞেস করতে চাই, আমরা কি কোন ধর্মের পক্ষে না?
পক্ষে।
যেটা সঠিক এটা কি আসতে বলবেন কেন, জোরে বলেন, আমরা কোন ধর্মের পক্ষে না?
পক্ষে, পক্ষে।
আমরা কোনটার পক্ষে?
ইসলাম।
জোরে বলতে হবে, কোনটার পক্ষে?
ইসলাম।
এই যে এটাকে বলে একত্ববাদ।
আমরা কি একক কোন মালিকের পক্ষে না? পক্ষে। আমরা একক মালিকের পক্ষে, তিনি রব, তিনি সব, শুধুমাত্র তারই পক্ষে আমরা, তার সামনে আমরা ঝুঁকি, তার সামনে আমরা নিজেকে সঁপিয়ে দেই। বলেন তিনি কে? আর আপনি বললেন যে না, আমি নির্দিষ্ট কোন মহাজন, নির্দিষ্ট কোন পাওয়ার হাউসের পক্ষে না, আবার অনেকগুলোর পক্ষেও না, একত্ববাদের পক্ষেও না, আমি বহুত্ববাদের পক্ষেও না। এই যে একটা থিওরি, এই থিওরি যদি কেউ লালন করে যে একত্ববাদের পক্ষে যদি না হয়, অটোমেটিক সে বহুত্ববাদের পক্ষে অটোমেটিক হয়ে যাবে। ইদানিং যেটা আমাদের সংসদে, আমাদের সংবিধানে হতে যাচ্ছে, আলোচনার শুরুতেই আপনাকে বলছি, বিগত দিনে অনেক আন্দোলন হয়েছে যে ধর্মীয় নিরপেক্ষতা বোধকে সংবিধান থেকে উৎখাত করতে হবে। এখন অনেক আন্দোলনের পরিপ্রেক্ষিতে এইবার যেটা সরকার করতে চাচ্ছে যে ধর্মীয় নিরপেক্ষতা বোধকে সংবিধান থেকে উঠিয়ে দিয়ে সেখানে যোগ করা হবে বহুত্ব মতাদর্শীকে। নাউজুবিল্লাহ বলবেন না? এর মানে কি জানেন? সাংবিধানিকভাবে বাংলাদেশ রাষ্ট্র বহুত্ববাদের পক্ষে, এর মানে এক আল্লাহ রব, এক আল্লাহ সব, এটার পক্ষে না, বরং বাংলাদেশ রাষ্ট্র হবে বহু গডের পক্ষে, বহু খুদার পক্ষে, বহু মাবুদের পক্ষে। নাউজুবিল্লাহ জোরে জোরে কন্যা। এক লোক জিগায়, রোগীর কি অবস্থা? বলে রোগী আগের চেয়ে অনেক উন্নত। রোগী আগের চেয়ে কি? আগে হাগু করতো বাহিরে, এখন হাগু করে ঘরে।
ঘরে।
কথা বুঝছেন কিনা আল্লাহ জানে।
বুঝছি, বুঝছি।
এটা রুগী নাকি আগের চেয়ে উন্নত, আগে যেটা বাহিরে সারতো এখন সেটা কই সারে?
ঘরে, ঘরে।
আচ্ছা, এই উন্নতি কি ভালোর ক্ষেত্রে হইল?
না, না।
এটা কি উন্নতি কি ভালো লক্ষণ না খারাপের লক্ষণ?
না, খারাপ।
আগের সংবিধানে ছিল ধর্মীয় নিরপেক্ষতা, ওটাকে নানা রকম ব্যাখ্যা কিন্তু দেওয়া যেত, ইতিবাচক ব্যাখ্যা। মানে ধর্মীয় নিরপেক্ষতাকে আপনি ব্যাখ্যা দিলে এভাবে দিতে পারতেন যে ধর্মীয় নিরপেক্ষতা মানে প্রত্যেক ধর্মের লোক স্বাধীনভাবে যার যার ধর্ম পালন করতে পারবে। এই ব্যাখ্যা দিলে আর ইসলামের সাথে কোনো সংঘর্ষ হয় না, কারণ ইসলামও বলে প্রত্যেক ধর্মের মানুষ এই যে রাষ্ট্রে তার জন্ম, সেখানে সে তার স্বাধীনভাবে তার নিজ ধর্ম পালন করবে, কেউ কারো ধর্ম পালনে বাধা দিতে পারবে না। এটা ইসলামও বলে। আপনি এই ধর্ম নিরপেক্ষতাকে যদি এই ব্যাখ্যা করেন, এই ব্যাখ্যায় ধর্মীয় নিরপেক্ষতাকে একটা জায়গায় রাখার সুযোগ আছে, কিন্তু বহুত্ববাদকে কোনো জায়গায় রাখার সুযোগ নাই। এক আল্লাহ বিশ্বাসী না হয়ে বহু খোদায় বিশ্বাসী, এটাকে ইসলাম কোনোভাবে সমর্থন করে না। তাই আমাদের পরিষ্কার বক্তব্য, আজকে জাতির সামনে হওয়া দরকার। বাংলাদেশে যতগুলো মাহফিল হয়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা হতে পাথুরিয়া, 56,000 বর্গ মাইলে 68,000 গ্রামে প্রত্যেকটা গ্রাম থেকে আওয়াজ উঠা দরকার। যেই সংবিধানে বহুত্ববাদের প্রবর্তন করা হবে সেই সংবিধান বাংলাদেশের মুসলমান মানে না, মানতে পারে না, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ তাআলা দেশ ও জাতিকে এই ব্যাপারে সজাগ থাকার তৌফিক দান করেন। জোরে বলেন না আমিন, জোরে বলেন না। এটা রিসেন্টলি যেটা ঘটে যাচ্ছে, কানাঘুষা এবং ষড়যন্ত্র যেটা দানা বেঁধে উঠেছে ইতিমধ্যে, এটা আপনাকে আমি আপডেট শোনালাম। এই ব্যাপারে আমাদের খুব সজাগ থাকতে হবে। ইসলাম নিয়ে আমাদের জন্ম হয়েছে, ইসলাম নিয়ে আমরা মৃত্যুবরণ করতে চাই, ইসলাম নিয়ে আমাদের শৈশব হয়েছে, ইসলাম নিয়ে আমাদের কৈশোর হয়েছে, ইসলাম নিয়ে আমাদের যৌবন চলবে, ইসলাম নিয়ে আমাদের তারুণ্য চলবে, ইসলাম নিয়ে আমাদের বার্ধক্য আসবে, ইসলামের উপর আমরা জন্ম নিয়েছি, ইসলামের উপর আমরা মরবো, ইসলামকে বুকে নিয়ে আমরা চলবো, ইসলাম নিয়ে আমাদের স্বপ্ন, ইসলাম নিয়ে আমাদের ব্যক্তি জীবন, ইসলাম নিয়ে আমাদের পারিবারিক জীবন, ইসলাম নিয়ে আমাদের সামাজিক জীবন, ইসলাম নিয়ে আমাদের রাষ্ট্রীয় জীবন। ইসলামকে যদি কেউ সংবিধান থেকে মাইনাস করার ষড়যন্ত্র করে, আল্লাহর কসম, আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, এখন আর মানুষ অন্ধ না, এখন আর মানুষ বোকা না। বাংলাদেশের জোয়ানরা, তরুণরা যেভাবে জেগেছে, ইসলাম নিয়ে এই ষড়যন্ত্র বন্ধ না করলে ষড়যন্ত্রকারীদের পিঠের চামড়া থাকবে না, চামড়া থাকবে না, চামড়া থাকবে না। আল্লাহ তাআলা জাতিকে সজাগ থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। দোস্ত, যে আয়াত তিলাওয়াত করেছি সূরা হামিম সাজদার 30 নম্বর আয়াত, আল্লাহ তাআলা ইসলামের একটা বেসিক সাবজেক্ট, একটা মৌলিক বিষয় বুঝিয়েছেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের রব আল্লাহ। বলেন না আমাদের রব কে? একটু আবেগের সাথে বলেন রব কে? সুম্মাস্তাকামু, এরপর এই দাবির উপর যারা অটল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ বলেন এই সমস্ত লোকদের ঈমান সেভ করার জন্য, এদেরকে বিপদ থেকে নিরাপদে রাখার জন্য আসমান থেকে রহমতের ফেরেশতা নাজিল হবে। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আল্লাহ তাখাফু, ভয় নাই, ওয়ালা তাহজানু, দুশ্চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, সুসংবাদ নাও ওই জান্নাতের, কুনতুম তুআদুন, যে জান্নাতের প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, ফেরেশতারা বলবে শোনো, দুনিয়াতেও আমরা যারা ফেরেশতা আল্লাহর তরফ থেকে তোমাদের বন্ধু ছিলাম। সুবহানাল্লাহ বলবেন না? ওয়া ফিল আখিরা, এবং আমরা যারা ফেরেশতা আখিরাতেও ঈমানদারদের বন্ধু হয়ে চলবো। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, এবং আখিরাতে তোমাদের মন যা চাবে আমরা তাই ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ বলবেন না?
ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, এবং তোমরা যা চাবে সেটাই তোমাদেরকে এখানে দেওয়া হবে।
সুবহান।
নুজুলাম মিন গফুরির রহিম, মহান ক্ষমাশীল, মহান দয়াশীল আল্লাহর তরফ থেকে তোমাদের জন্য এই মেহমানদারির ব্যবস্থা থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? এখন আমাদের এই আয়াতের মধ্যে বেশ কয়েকটা বিষয় বোঝার জিনিস এবং চিন্তা করার জিনিস, আমাদেরকে ভাবনায় নেওয়ার জিনিস, আমাদের কল্পনায় নেওয়ার বিষয়। এক নম্বর বিষয় হলো, এই জায়গাটায় আমাদেরকে মজবুত থাকতে হবে। আমাদের রব আল্লাহ, তার সাথে কোনো শরিক নাই, তিনি আমাদের রব, তিনি আমাদের সব। কথা বলেন ঠিক কিনা? এখন রব যে আল্লাহ, আল্লাহ যে আমার রব, আমি যে মুখে মুখে বললাম আমার রব আল্লাহ, দোস্ত রবের কি অর্থ? মা মা'নার রব, রবের অর্থটা কি? রবের অর্থ কি? রব বলতে কাকে বোঝানো হয়? রবের ব্যাখ্যা কি? এই জায়গাটা আপনাকে বুঝতে হবে। এই জন্যই তো কোরআনের তাফসীরের প্রয়োজন বন্ধু। এখন আমি যদি তাফসীর খুঁজি তো দেখা যাবে জগৎ বিখ্যাত তাফসীর গ্রন্থ হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহির লেখা তাফসীর ইবনে কাসিরের গায়ে তিনি রব শব্দের ব্যাখ্যা লিখতে যেয়ে লিখেন, রব বলা হয় তাকে, রব বলা হয় তাকে, রব বলা হয় তাকে যার মধ্যে পাঁচটা গুণ থাকে। জোরে জোরে বলেন কয়টা গুণ থাকে?
পাঁচটা।
এক নম্বর গুণ হলো যিনি স্রষ্টা। বলেন যিনি আরো জোরে বলেন যিনি দুই নম্বর গুণ হলো যিনি জীবনদাতা।
স্রষ্টা। স্রষ্টা।
বলেন যিনি কি দাতা?
জীবন।
তিন নম্বর গুণ হলো যিনি পালনেওয়ালা।
পালে।
বলেন যিনি, আরো জোরে বলেন না যিনি।
পালনেওয়ালা।
চার নম্বর গুণ হলো যিনি আবার মরণদাতা। বলেন যিনি কি দাতা?
মরণদাতা।
পাঁচ নম্বর গুণ হলো যিনি ইন্তেকালের পরে আবার স্বঅবস্থায় উঠাবেন, উত্থান করবেন, এমন পাওয়ার যার আছে। কমপক্ষে এই পাঁচ গুণ যার মধ্যে আছে তিনি রব। আর এই পাঁচ গুণ যদি আপনি তালাশ করেন পৃথিবীতে আপনি খুঁজে আর কারো মধ্যে পাবেন না, একমাত্র আল্লাহর মধ্যেই পাওয়া যায়। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমাদের রবকে বলেন আল্লাহ। এখন আমি আর আপনি যে আল্লাহকে রব বলবো, রব বলার মানে কি? এই মানে যদি আপনাকে খুঁজতে হয় তাহলে তাফসীরের পাতায় আবার যেতে হবে। হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহকে রব বলার মানে হলো আল্লাহ তাআলার ক্ষেত্রে পাঁচ জিনিসের স্বীকৃতি দেওয়া এবং পাঁচ বিষয়ে আল্লাহ তাআলার সামনে নিজেকে সঁপে দেওয়া। এক নম্বর হলো আল্লাহ তাআলাকে জবানে, আল্লাহ তাআলাকে মুখের উচ্চারণে, আল্লাহকে মুখের বাক্যের মাধ্যমে স্বীকার করে নেওয়া যে তিনি আমাদের রব। যেরকম আমরা এখন সবাই মিলে একসাথে মুখে স্বীকার করে নিলাম আল্লাহ আমাদের রব, এটা হলো ফার্স্ট স্টেজ, সর্বপ্রথম স্তর তাকে রব মনে করার, যে জবানে জবানে আমরা স্বীকার করে নিব আল্লাহ আমাদের রব। বলেন না জবানে উচ্চারণ করে আমাদের রবকে।
এই যে জবানে আমরা স্বীকার করে নিলাম আল্লাহ রব, জবানে স্বীকার করে নেওয়া এক। দুই নম্বর, মনে প্রাণে বিশ্বাস করা যে তিনি আমার রব। মনে প্রাণে বিশ্বাস করা এক হলো জবানে বললাম। দুনিয়ার অনেক কথা এরকম আছে যে মুখে মুখে বলে, মনে অন্তরে মুঠেও নাই। মুখে বলে একরকম, অন্তরে আছে আরেক রকম, কথা কয় না। এরকম নাই? এর বাস্তব প্রমাণ কি জানেন? দেখবেন আপনার মিছিলের মধ্যে যখন যায়, যে দলের মিছিলই বলেন, আমি নির্দিষ্ট কোনো পলিটিক্যাল পার্টির নাম বলছি না, আপনি যে পার্টির কথাই বলেন, মিছিলে গেলে এই মিছিলের কর্মীরা তাদের নেতার নামে স্লোগান দেয়, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, কথা কয় না। অথচ সে ভালো করেই জানে তার চরিত্রের যে কি অবস্থা, ভালো করেই জানে সে যে কয় নম্বরের চোর, ভালো করেই জানে কয় নম্বরের ডাকাত, ভালো করেই জানে কয় নম্বরের বাটপার, ভালো করেই জানে কয় নম্বরের চাঁদাবাজ, ভালো করেই জানে কয় নম্বরের টেন্ডারবাজ, ভালো করেই জানে কয় নম্বরের দখলবাজ, ভালো করেই জানে কয় নম্বরের বোতলবাজ। সবকিছু জানার পরেও স্লোগান দেয় অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। এই লোকটা মনে মনে কয়, আহারে স্লোগান তো দিলাম, কিন্তু আমার নেতা তো নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় রীতিমতো পাঁচ ওয়াক্ত। কথা কয় না, যেটা বলেন ঠিক কি না? এই স্লোগান কিন্তু দিচ্ছে পিছে পিছে। এখন আপনি নিজেই মুখে স্লোগান দিচ্ছেন আর মনে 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 করছেন স্লোগান তো দিচ্ছি মুখে মুখে, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। আপনি মনে মনে কল্পনা করছেন যে হা কি এক মিথ্যে স্লোগান দিলাম, তার চরিত্র ফুলের মতো কেমনে হয়, সে তো আমার সামনে চুরিতে লিপ্ত, আমার সামনে ডাকাতিতে লিপ্ত, আমার সামনে চাঁদাবাজিতে লিপ্ত, আরে আমি জানি সে দখলবাজিতে লিপ্ত, আমি জানি সে অন্যায় অপরাধে লিপ্ত, এরপরেও মুখে মুখে আমি স্লোগান দিলাম অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। এখন আপনারা বলেন, এই মুখের কথা আর মনের বিশ্বাস কি দুইটা একরকম না দুই রকম? জোরে বলেন কেমন? আল্লাহকে যে আমরা রব বলবো, এই ক্ষেত্রে দুই নম্বর স্টেজ হচ্ছে এই, মুখের স্বীকার যেমন থাকবে, অন্তরের বিশ্বাস তো এরকম থাকবে, আল্লাহ আমার রব, এটা আমার মুখের কথা, আল্লাহ আমার রব, এটা আমার প্রাণের কথা। কথা বলেন ঠিক কিনা? এই ক্ষেত্রে আপনাকে মডেল নিতে হবে সাহাবায়ে কেরামের জিন্দেগি থেকে। কথা কয় না? সাহাবায়ে কেরামের জিন্দেগি থেকে মডেল নিতে হবে। আমার প্রিয় নবী বলেন, মানিস্তান্না মিনকুম ফালইয়াস্তান্না বিমান কদ মাত উলাইকা আসহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানু আমাকাহুম উলুমা, কানু আমাকাহুম উলুমা, কানু আমাকাহুম উলুমা। আমার প্রিয় নবী বলেন, শোনো, তোমাদের মধ্য থেকে যারা নীতি আদর্শ গ্রহণ করতে চায়, তোমাদের মধ্য থেকে যারা মডেল হিসাবে সামনে নিতে চায়, তারা যেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামকে মডেল হিসাবে গ্রহণ করে, কারণ তারা জ্ঞানী ছিল উম্মতের সর্বশীর্ষে, তারা জ্ঞানী ছিল উম্মতের সর্বশীর্ষে, তারা জ্ঞানী ছিল উম্মতের সর্বশীর্ষে। সুবহানাল্লাহ বলবেন না?
এজন্য আমি আর আপনি মনে প্রাণে আর মুখে মুখে আল্লাহকে যে রব বলবো, এই ক্ষেত্রে মডেল নিতে হবে সাহাবায়ে কেরামের লাইফ থেকে। দোস্ত, আপনি যদি সাহাবায়ে কেরামের লাইফ খুঁজেন, আমি আপনাকে সাহাবায়ে কেরামের মধ্য থেকে একজন সাহাবীর লাইফ স্টাইল, একজন সাহাবীর লাইফ হিস্ট্রি আপনাকে বলছি, একটুখানি বলছি। সহিহ বুখারী শরীফ থেকে যে হাদিসটা আমি এক লাইন বাদ দিয়ে মধ্যের লাইন পড়ে আবার দুই লাইন বাদ দিয়ে পরের লাইন পড়ে যেটা আমি আপনাকে বুঝিয়েছি, একজন বিশিষ্ট সাহাবী, নাম হলো তার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। দোস্ত, আমার প্রিয় নবী সাহাবায়ে কেরামের মধ্যে ঘোষণা দিলেন, কে আছো? আমাকে একটা যুদ্ধ বাহিনী পাঠাতে হবে, 10 জন সাহাবীর মধ্য দিয়ে একজনকে লিডার বানিয়ে, কে আছো তুমি সেই যুদ্ধ বাহিনীর লিডার হয়ে আমার তরফ থেকে যাবে। আরে সাহাবায়ে কেরাম সবাই তো আমার প্রিয় নবীর নির্দেশ মানার জন্য একেবারে কড়াই কান্তিতে পাগল ছিলেন, প্রতি মুহূর্তে পাগল ছিলেন। এরই মধ্যে একজন সাহাবী, নাম তার খুবাইব, তিনি হাত তুললেন, আনা ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক ওয়া সাদাইক ফিদাকা আবি ওয়া উম্মি। ও নবী, আমি তৈরি আছি, আপনার জন্য আমার মা, আপনার জন্য আমার বাবা উৎসর্গ হোক, আপনি আমাকে পাঠান, আমি আপনার ইনফরমেশন, আমি আপনার নির্দেশনা, আমি আপনার হুকুমকে নিয়ে সামনের দিকে যাব। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহু আকবার। বেচারা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার প্রিয় নবীর তরফ থেকে এক বাহিনীর লিডার হয়ে তিনি রওনা দিচ্ছেন, যাবেন বাহরাইনের দিকে। দোস্ত, যাওয়ার পথে যেই জায়গায় তিনি যাচ্ছেন সেই জায়গার হালত হলো এই, ওই অঞ্চলের কিছু লোক এসে আমার প্রিয় নবীকে সালাম দিয়ে বলেছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এসেছি বাহরাইন থেকে, বাহরাইনের লোকেরা অটোমেটিক কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে 10,000 লোক। সুবহানাল্লাহ বলবেন না? আরে যেই যুগে কলেমার দাওয়াত দিয়ে মুসলমান বানানো যায় না, কলেমার দাওয়াত দিয়ে মুসলমান বানানো যায় না, তাওহীদের দাওয়াত দিয়ে মুওয়াহিদ বানানো যায় না, একত্ববাদের দাওয়াত দিয়ে একত্ববাদী বানানো যায় না, আল্লাহর দাওয়াত দিয়ে আল্লাহওয়ালা বানানো যায় না, আখিরাতের দাওয়াত দিয়ে আখিরাতে বিশ্বাসী বানানো যায় না, ওই অঞ্চলে ওই যুগে ওই সময়ে 10,000 লোক অটোমেটিক নিজে নিজে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এটা কত বড় খুশির সংবাদ, এটা কত বড় আনন্দের সংবাদ, এটা কত বড় সড় সংবাদ। দোস্ত, যেই না আমার প্রিয় নবীর কাছে ওই অঞ্চলের প্রতিনিধি গ্রুপ এসে বলেছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা 10,000 লোক অটোমেটিক কলেমা পড়ে ইমানদার হয়ে গেছি। আমার প্রিয় নবী আনন্দে বাগবাগ হয়ে গেছে। চাও তোমরা কি চাও আমার কাছে? ইয়া রাসূলুল্লাহ, আমরা তো নতুন মুসলমান, ওয়ালানা কুররা, আমাদের জন্য কারি সাহেব দরকার, ওয়ালানা মুআল্লিমুন, আমাদের জন্য শিক্ষক দরকার। ইয়া রাসূলুল্লাহ, যারা কোরআন শিখাবে, ইয়া রাসূলুল্লাহ, যারা কোরআনের তালিম দেবে, ইয়া রাসূলুল্লাহ, যারা শরীয়ত শিখাবে, ইয়া রাসূলুল্লাহ, যারা মারিফত শিখাবে, ইয়া রাসূলুল্লাহ, যারা আমাদের অন্তরাত্মাকে পরিষ্কার করে দিবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
আমার প্রিয় নবী বললেন, কে আছো সাহাবারা, আমি তোমাদের মধ্য থেকে একদল সাহাবী চাই যারা বাহরাইনের দিকে যাবে, ওদেরকে কোরআন শিখাবে, ওদেরকে কোরআনের ব্যাখ্যা শিখাবে, ওদেরকে শরীয়ত শিখাবে, ওদেরকে তাফসীর শিখাবে, ওদেরকে মারিফত শিখাবে, ওদেরকে শরীয়তের উলুম দান করবে, ওদের অন্তরাত্মাকে পবিত্র করে দিবে। আমার প্রিয় নবী যেই না এই আওয়াজ উঠালেন সাহাবায়ে কেরামের মাধ্যমে, তো সবাই হাত উঠালেন। দোস্ত, সবাইকে তো পাঠানো যাবে না, পাঠানোর সম্ভাবনা, পাঠানোর প্রয়োজন নাই। আমার প্রিয় নবী নিজে গুনে গুনে 10 জন সাহাবীকে আলাদা করলেন। সুবহানাল্লাহ। কয়জনকে আলাদা করছেন? আরো জোরে কোন, কয়জন? কাম হুম, ওরা 10 জন, ওরা ছিল 10 জন। মান হুম, ওরা কারা? ওই 10 জন কারা? ওদের কোয়ালিটি, ওদের নামটাও একেবারে নির্দিষ্ট করে এসেছে, এদের কোয়ালিটি এসেছে। এই 10 জন লোক এমন লোক ছিল যাদের মধ্যে বড় বড় চারটা গুণ ছিল। এক নম্বর গুণ ছিল এই, হোম রহবানুল লাইল ওয়া ফুরসানুন নাহার, হোম ফুরসানুন নাহার ওয়া রহবানুল লাইল। এরা ছিল দিনের বেলায় জিহাদের মধ্যে ব্যস্ত, আর রাতের বেলায় আল্লাহর সামনে তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়ানোতে ব্যস্ত। সুবহানাল্লাহ জোরে বলবেন না? 2 নম্বর কোয়ালিটি ছিল এদের, এরা তাহাজ্জুদের জায়নামাজে যখন দাঁড়াতো, আল্লাহু আকবার বলে হাত বেঁধে যখন আল্লাহর সামনে দাঁড়িয়ে যেত, এদের নামাজ এত ইখলাসওয়ালা ছিল, এদের নামাজ এত তাকওয়াওয়ালা ছিল, এদের নামাজ এত খুশিয়তে ইলাহি বান্ধব ছিল, এদের নামাজ এত খুজুওয়ালা ছিল, এদের নামাজ এত খুশওয়ালা ছিল, এরা তাদের নামাজে এত খাশিআন ছিলেন, এত রাকিআন ছিলেন, এত সাজিদুন ছিলেন, এত মুখলিসুন ছিলেন, মানে সর্বোপরি তারা তাদের নামাজে এতটা যত্নবান ছিলেন। এরা যখন আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যেত, আসমানের ফেরেশতাদের মধ্যে দৌড়াদৌড়ি শুরু হয়ে যেত। ফেরেশতারা বলতো, মাওলা অনুমতি দাও না, তোমার এই বান্দাদের সাথে একবার মুসাফাহা করে আসি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কি মনে হয়, গুণগুলো কি ছোট ছোট না বড় বড়? আরো জোরে কোন, ছোট না বড়? 3 নম্বর গুণ, যেই 10 জন সাহাবীকে আমার প্রিয় নবী নির্বাচন করলেন, ওয়াহুমুল কুররা মাশহুরুনা ফি আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর সাহাবায়ে কেরামের মধ্যে তারা সবচেয়ে বড় কারি নামে, সবচেয়ে বড় কারি নামে, সবচেয়ে বড় কারি নামে, সবচেয়ে বড় কোরআনের ইলমওয়ালা নামে পরিচিত ছিল। সুবহানাল্লাহ বলবেন না? 4 নম্বর গুণ, এই 10 জন যাদেরকে আমার প্রিয় নবী নির্বাচন করলেন, এই 10 জনের হালত এমন ছিল যারা তাদের লাইফে কখনো কবিরা গুনাহ করে নাই, কখনো সগীরা গুনাহ করে নাই। সুবহানাল্লাহ জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই 4 গুণ বিশিষ্ট 10 জন সাহাবী, এদের মধ্যে একজনকে নেতা বানালেন, নেতার নাম খুবাইব। এবার খুবাইবকে নেতা বানিয়ে আমার প্রিয় নবী বললেন, খুবাইব যাও, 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 খুবাইব যাও, এই 10 জনকে নিয়ে তোমাকে নেতা বানালাম, এদেরকে নিয়ে তুমি রওনা দাও। ওই
অঞ্চলের লোকদেরকে কলেমার দাওয়াত দিতে।
জন সাহাবীকে যেই না তারা একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছালো, যেই জায়গাটার নাম আপনার বীরে মাউনা পাওয়া যায় কিতাবের মধ্যে, আরো নানা রকম মতামত।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA.